আসসালামু আলাইকুম গাইজ, সবার কি খবর? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা ভিডিও। আর অ্যামাউন্ট দেখতে পারতেছেন খুবই অল্প ব্যালেন্স, 560 টাকা। এবং কিছু ফ্রি বেট দেখি ট্রাই করি। 69টার মতো ফ্রি স্পিন আছে আমাদের কাছে। সেটা থেকে যদি কোনো ফ্রি স্পিন বা ফ্রি বেট, ফার্স্টেই পেয়ে গেছি ফ্রি বেট ভাই। আচ্ছা দেখি এটা থেকে ফ্রি বেটে কিছু টাকা যদি পাই, আর এটা থেকে দিয়ে গেম প্লে করবো ইনশাআল্লাহ। সবার সাথে থাকুন। দিল না, ইনকাম করতে পারি। সব মেরে দিলাম কারণ টাইম শর্ট। আচ্ছা এখন ফ্রি বেটে গিয়ে দেখি চেক করে কতটা ফ্রি বেট হলো। ফ্রি বেট কিন্তু আমাদেরকে তেমন একটা দেয় নাই, আর যেগুলা দিছে ওইগুলা থেকে একটু উইন নেওয়ার চেষ্টা করব। কিছু দিল না তো। আচ্ছা আছে মোটামুটি 6-7টার মতো ফ্রি বেট দিল। আচ্ছা দেখি ফ্রি বেট থেকে কিছু কি করা যায় না, এটাও লস। সো সবাই কমেন্ট করবেন এবং এই চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। এটা তো স্ট্যান্ড দিই। সো এটাতে প্রফিট দিল, কত দিল সেটা জানি না। আর দেখি এটা ফুড কুকিংয়ে কি দেবে, না দিল না, ব্যাপার না। কিছু টাকা অন্তত হইলেও পাইলাম, যেটা আমাদের ওই টাকার সাথে এড হইল নাই। দেখি ওয়েস্টার্ন স্লটে কি কিছু দেবে। আর আমি বর্তমান সময় আছি রিচো বেটে, যেটাতে মোটামুটি বর্তমান সময়ে ভালো উইন দিতেছে অন্যান্য সাইট থেকে। আর স্ক্রিনের উপর তো একটা ভিআইপি প্রোমো কোড দেখতেই পারতেছেন, এটা দিয়ে অ্যাকাউন্ট করলে ফার্স্ট ডিপোজিটে 100% বোনাস এবং 100 ফ্রি স্পিন তো পাচ্ছেনই। আর এই চ্যানেলে যারা যারা আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফ্রি বেটে কিন্তু তেমন একটা উইন দিল না আমাদের। আর দেখি যেগুলো আছে ওইগুলা দিয়ে ট্রাই করি, দেখি কিছু করা যায় কি না। সো সেটার জন্য কিন্তু আমরা আন্ডার ওভার অ্যান্ড ওভারটা কিন্তু বেস্ট একটা গেম। কম ব্যালেন্সে খেলার জন্য আন্ডার অ্যান্ড ওভার একটা বেস্ট গেম। সো একটা সেভেনে দেখি দেয় কি না, দিল না, এটাও দিল না, লস কি হয়ে যাবে নাকি? সো দিন আর 55 টাকা দশমিক 55.88, ভাই লস হয়ে গেল। ব্যাপার না, এখন বর্তমানে ব্যালেন্স কমের জন্য লস হয়ে গেল। সো স্ক্রিনের উপর তো ভিআইপি প্রোমো কোড দেখতেই পারতেছেন। রিজোবেটে একটা অ্যাকাউন্ট করেন এবং কিছু ডিপোজিট করেন। আর আমি বলবো ভাই, রিজোবেটে খেলতে হলে 5-6 কে ডিপোজিট করো, ডিপোজিট করে খেলাধুলা স্টার্ট করো, তাহলে একটা উইন নেওয়া, ভালো পরিমাণ উইন নেওয়া কিন্তু সম্ভব। 5,000 টাকা ডিপোজিট করলে 10,000 টাকা উইন নেওয়া কোনো ব্যাপার না। আর যে কোনো সহায়তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওইখানে আমার টেলিগ্রাম আইডিও পেয়ে যাবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো আজকের ভিডিও তো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।